একদম একদম অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা দোলনা, অর্ডার করে একদম কাঁচার মতো একদম।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা। মানে কি, মানে এটা কিন্তু স্টিল দিয়ে বর্ডার করা, এদিক দিয়ে চারপাশ দিয়ে কিন্তু বর্ডার করা, খুবই সুন্দর সাপোর্ট দেওয়া আছে, নিচেও সাপোর্ট।
হ্যাঁ, এটা বর্ডার করা, নিচে সাপোর্ট দেওয়া আছে, তিনটা সাপোর্ট রাখছে, একদম পানির রেট আঠাইশশো টাকা মাত্র, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, কালার আছে দুইটা, pink colour, blue colour আছে, সাইডে বর্ডার।
বাহ, pink colour, এটাতেও কিন্তু সাইডে বর্ডার করে কি সুন্দর ডিজাইন করা আছে, দেখেন ফেব্রিক দিয়ে মুড়ানো আছে।
হ্যাঁ দেখেন একদম ডিজাইন করা সুন্দর।
ওয়েট ক্যাপাসিটি কিরকম?
এটা ওয়েট ক্যাপাসিটি আপনার ষাট থেকে সত্তর কেজি, ষাট সত্তর কেজি, হ্যাঁ ওয়েট নিতে পারবে।
ষাট সত্তর কেজি ওয়েট নিতে পারবে। বাহ, খুবই সুন্দর।
এটা খুবই হেভি কিন্তু।
একটু উঁচু দোলনা, এই দোলনাটার দাম কি থাকবে?
এটা এই দোলনাটার দাম থাকবে হলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিওতে। আজকে আছি আমরা আলভিয়া বেবি শপে। এই শপটা হচ্ছে বনলতা কাঁচা বাজার নিউ মার্কেটের একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান, দ্বিতীয় তলায়। আর আজকে দোলনা দেখবো, দোলনা দেখাতে সাহায্য করবো হচ্ছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিসের দোলনা দেখবো এগুলো?
আজকে দোলনা দেখা হলো এমএজ এর দোলনা, এমএজ স্টিলের দোলনা যেগুলা বলে, হ্যাঁ স্টিলের দোলনা।
আচ্ছা, স্টিলের দোলনা।
হ্যাঁ, এগুলোতে আপনার প্রথমে দেখা হলো আপনার একটু রেঞ্জ কমের মধ্যে থেকে শুরু করব আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রথমে কোনটা আছে এটা? আচ্ছা
তা প্রথমে দেখা বলে এই দোলনাটা, এটা হলো আপনার সাতশো তেত্রিশ মডেল, সাতশো তেত্রিশ মডেল।
আচ্ছা, এই একটা দোলনা, সাতশো তেত্রিশ মডেল।
এই দোলনাটা আপনার সিম্পলের মধ্যে, অনেকে ছোট দোলনা চায় কিছুদিন ব্যবহার করার জন্য, ছোটখাটো ভিতরে দোলনা চায়, তাদের জন্য এই দোলনাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যারা হচ্ছে সিম্পলের মধ্যে যে দোলনাটা চায় তাদের জন্য এটা মোটামুটি।
হ্যাঁ সিম্পলের মধ্যে জন্য দোলনা চায় যাদের জন্য, তাদের জন্য এই দোলনাটা।
আচ্ছা,
এই দোলনাটা আমরা নিয়ে আসছি আপনার কম রেঞ্জের মধ্যে, খুবই সুন্দর এবং মশারি একদম ফুল নিচ নিচ পর্যন্ত মশারি। এটা চাইলে আপনার এখানে কিন্তু অ্যাড করে আপনার ই করে রাখা যাবে, লক করে রাখা যাবে দোলনাটা। দোলনাটা লক, হ্যাঁ লক করে রাখা যাবে, কারণ হলো বাচ্চা ঘুমিয়ে গেলে এটা অনেক সময় নাড়া দিলে বাচ্চা ঘুম থেকে উঠে যায়, এই জন্য এটা লক করে রাখলে এটা দুলবে না, নাড়া দিলে আর বাচ্চা নড়বেও না, হ্যাঁ শান্তিতে ঘুমাতে পারবে।
মানে দোলনাটা রক। আচ্ছা আচ্ছা আচ্ছা, নড়বেও না, বাচ্চা শান্তিতে ঘুমাতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মশারিও আছে।
আবার এখানে কিন্তু চাকাও আছে, চারটা চাকা, ঠিক আছে, চার পায়ে চারটা চাকা থাকবে।
আচ্ছা, এই দোলনাতে কিন্তু চার পায়ে চারটা চাকা হবে, যেটা লাগানো নাই যদিও।
চাকার ভিতরে কিন্তু আবার ব্রেকও আছে, এই যে দেখেন চাকার ভিতরে ব্রেকও আছে, এটা ব্রেক করে যে কোনো, হ্যাঁ লক করে রাখা যায়, দোলনাটা লক করে রাখা যায়।
আচ্ছা, চাকার মধ্যে ব্রেকও আছে, লক করে রাখা যায়, দোলনাটাকেও লক করে রাখা যায়। এটার কালার কয়টা ভাই?
এটা কালার দুইটা কালার, কালার দুইটা, একটা হলো পিঙ্ক কালার, একটা হলো blue colour, blue colour, দুইটা কালার।
আচ্ছা, এটার কালার হচ্ছে দুইটা, blue colour. আচ্ছা, যেহেতু বলেছেন আজকে ডিসকাউন্ট প্রাইসে দিবেন, আমি শুনলাম।
হ্যাঁ আজকে ডিসকাউন্ট থাকবে, একদম ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট প্রাইসটাই দিবেন ইনশাআল্লাহ, একেবারে সর্বনিম্ন প্রাইসটাই দেওয়ার চেষ্টা করবেন।
এগুলা এতদিন হ্যাঁ
এইটার দাম কি থাকবে ভাই?
সর্বনিম্ন প্রাইস। এটার দাম থাকছে একদম একদম অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা দোলনা।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা। মানে কি বলেন, অবিশ্বাস্য।
হ্যাঁ আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করছে এতদিন, এখন ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার পনেরোশো পঞ্চাশ টাকা টাকা
এগুলো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা, পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন সাতশো তেত্রিশ মডেলের এই দোলনাটা।
এই দোলনাটা। হ্যাঁ তারপরে থাকছে হলো আপনার সাতশো বত্রিশ, সাতশো বত্রিশ মডেল এটা।
বাহ, খুবই সুন্দর। তারপরে কোনটা থাকবে? আচ্ছা, সাতশো বত্রিশ মডেলের এই দোলনাটা।
এটা একটু উঁচু দোলনা, উঁচু এবং সাইজে একটু বড়।
আচ্ছা আচ্ছা, একটু মডিফাইং করা আছে, ওইটা কিন্তু যেরকম সিম্পল ছিল, কিন্তু এটা কিন্তু একটু মডিফাই করা আছে, কাপড় দেওয়া আছে, র্যাপ করা আছে।
এগুলো এখানে আপনার ডাবল কিন্তু, হ্যাঁ এই দেখেন কাপড় দেওয়া আছে। এটা কাপড়টা দেখেন কত সুন্দর, এই দেখেন এটা লেস করা কিন্তু একদম নিচ পর্যন্ত ডাবল পার্টের কাপড় দেওয়া।
আচ্ছা আচ্ছা, ডবল পার্টের কাপড় দেয়া, নিচে বাস্কেট আছে।
এটা কিন্তু আবার বাস্কেট আছে, বাস্কেট আছে, হ্যাঁ এক্সট্রা আছে, এক্সট্রা আছে।
আচ্ছা আচ্ছা, নিচে বাস্কেটটা এখানে এক্সট্রা আছে, আর এই সাইড বর্ডার করা আছে ফেব্রিক দিয়ে, যতটুকু দেখলাম।
এটা সাইড কিন্তু একদম বর্ডার করা, একদম কাপড় দিয়ে বর্ডার করা, দেখেন সুন্দর করে দেখেন, এই যে একদম সুন্দর ডিজাইন করা।
বাহ, খুবই সুন্দর ডিজাইন করা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার দুইটা লক আছে, এই দেখেন লক করা আছে এখন, এই যে দুইটা লক, হ্যাঁ দুইটা পাশে দুই পাশে, হ্যাঁ দুইটা লক।
মানে দুই পাশে দুইটা লক থাকবে, এই ধরনের হচ্ছে লক থাকবে একটা, যেমন লকটা খুলে দিলে এটা মুভিং করবে।
এটা লক গুলো খুলে দিলে আপনার এখন যেরকম স্টক হয়ে আছে না, এখন লক খুলে দিলে একদম দেখেন দোলনা দোলনা দুলবে, এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে লকটা খুলে দিলে মুভিং হবে, নরমালি মুভিং হবে। বাহ, খুবই সুন্দর দোলনাটা, কিন্তু খুবই সুন্দর একটা দোলনা।
খুবই সুন্দর।
এরকম দুইটা ডল দোলনার সাথে কিন্তু আছে।
আর এগুলো কিন্তু একদম ঝুলানো একদম স্টিলের উপরে, চেন না, ডাইরেক্ট স্টিল।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর চেন না, স্টিলের উপরে কিন্তু এটা ঝুলানো।
এগুলো আপনার ওয়েট নেবে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওয়েট নেবে।
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। বাহ,
আর এটা একটু উঁচু দোলনা, এটা এই দোলনাটার দাম থাকবে হলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ টাকা,
একটু উঁচু দোলনা। এই দোলনাটার দাম কি থাকবে? একুশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা থাকবে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এই দোলনাটা পেয়ে যাবেন সাতশো বত্রিশ। এই দোলনাটার মডেল কালার দুইটা অ্যাভেলেবেল।
বত্রিশ মডেল, কালার আছে দুইটা অ্যাভেলেবেল, একটা ব্লু কালার একটা পিঙ্ক কালার।
আচ্ছা, এই দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা
তারপরে দেখা হলো কট দোলনা, কট দোলনা, এই যে খাটের মতো, এই যে আমি দেখাই, এটা তো আপনার এই যে ঝুলতাছে এখন দোলনা, আবার এটা নিচে নামায় দিতে পারবেন, এই দেখেন,
আচ্ছা, কট বলতে খাটের মতো আর কি। আচ্ছা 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 আচ্ছা, মানে ফ্লোরিং করে যাবে।
হ্যাঁ ফ্লোরিং করা যাবে, এটা আলাদা এটা আলাদা, কটের মতো যে কোনো জায়গায় আপনি খাটে রাখলেন, উপরে বিছানা রাখলেন, হ্যাঁ রাখা যাবে।
বাহ, ফ্লোরিং করা যাবে, বা এটা আপনি চাইলে কিন্তু আলাদা কটের মতন বাচ্চার আপনাদের নিজেদের বিছানায় বিছানাও কিন্তু রাখা যাবে বাচ্চাকে সাথে।
আর এটা কিন্তু আপনার সাইড দিয়ে বর্ডার করে একদম কাঁচের মতো একদম, হ্যাঁ এটা বর্ডার করা, নিচে সাপোর্ট দেওয়া আছে, তিনটা সাপোর্ট দেওয়া আছে, সাইড দিয়েও সাপোর্ট আছে, ঠিক আছে, নেট করা করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু স্টিল দিয়ে বর্ডার করা, এদিক দিয়ে চারপাশ দিয়ে কিন্তু বর্ডার করা, খুবই সুন্দর সাপোর্ট দেওয়া আছে, নিচেও সাপোর্ট আছে, সাইড দিয়েও সাপোর্ট দেওয়া আছে। বাহ, খুবই সুন্দর। আর এদিক দিয়ে নেট করা আছে যাতে বাবুকে খেয়াল করতে পারেন আপনি। খুবই সুন্দর
তারপর এটা আবার চাইলে আপনি ঝুলে দোলনা হিসেবে ব্যবহার করা যাবে, এই দেখ দুইটাই।
দোলনা হিসেবে ব্যবহার করতে পারবেন এবং কট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটার ওয়েট ক্যাপাসিটি কিরকম?
এটা ওয়েট ক্যাপাসিটি আপনার ষাট থেকে সত্তর কেজি, ষাট সত্তর কেজি, হ্যাঁ ওয়েট নিতে পারবে।
ষাট সত্তর কেজি ওয়েট নিতে পারবে। বাহ, খুবই সুন্দর।
এটা খুবই হেভি কিন্তু, এটা অনেক হেভি।
এটার নিচে বাস্কেট আছে দেখা যাচ্ছে,
এটা আবার চাকা আছে, এই যে চাকা চারটা, হ্যাঁ প্রত্যেকটা দোলনাতে চাকা থাকবে।
মানে প্রত্যেকটা দোলনাতেই চাকা থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এটা আপনার মশারিটা বড়, নিচ পর্যন্ত একদম মশারি, দেখেন
একেবারে নিচ পর্যন্ত মশারি থাকবে, নিচে বাস্কেট থাকবে, দুইটা দল থাকবে।
আচ্ছা দুইটা খেলনা আছে, দুইটা উপরে খেলনা আছে, সাইডে বর্ডার, হ্যাঁ দেখেন একদম ডিজাইন করা সুন্দর।
আচ্ছা, এবং এটাতেও কিন্তু সাইডে বর্ডার করে কি সুন্দর ডিজাইন করা আছে, দেখেন ফেব্রিক দিয়ে মুড়ানো আছে, খুবই সুন্দর ডিজাইন করা আছে। এটারও কিন্তু কালার হবে দুইটা। এটা মূলত খাট দোলনা বললে সবাই চিনবে।
দুইটা কালার আছে অ্যাভেলেবল।
এটার মডেলটা হচ্ছে একশো আঠেরো।
একশো আঠারো, হ্যাঁ একশো আঠারো দোলনা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার দাম কত থাকবে মামুন রবিন ভাই?
এটার দাম থাকবে আপনার আহ তিন হাজার পঞ্চাশ টাকা, অফার প্রাইস তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা।
এতদিন বিক্রি করছি বা আটত্রিশশো চার হাজার টাকা বিক্রি করছি, এখন যেহেতু বলছি একটা অফার, এই ঈদ উপলক্ষে এটা হলো আমাদের অফার, আপনার মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়।
ভাই এগুলো না চার হাজার টাকা ছিল। আচ্ছা, মানে হচ্ছে অফার দিবেন, অফার যেহেতু থাকবে, মূলত অফারটা অফারটা দেওয়া হয় ওনারা। আচ্ছা ঠিক আছে, অফারটা দেওয়া হয় কিন্তু একেবারে টোটাল ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হয় কাস্টমারের সুযোগ সুযোগ অনুযায়ী।
হুম, সুযোগ অনুযায়ী এই দোলনাটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটাই তো কালার কিন্তু দুইটা অ্যাভেলেবেল, ব্লু কালার এবং পিঙ্ক কালার।
দুইটা অ্যাভেলেবেল, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায় খাট দোলনাটা পেয়ে যাবেন।
তিন হাজার পঞ্চাশ টাকা খাট দোলনাটা পেয়ে যাবেন।
ঠিক আছে, তারপরে কোনটা থাকবে?
তারপরে থাকছে হলো আপনার এসএস এর দোলনা একটা, কমের ভিতরে, অনেকে কমের ভিতরে এসএস এর দোলনা চায়।
এটা হচ্ছে এস এস স্টিলের, বা এতক্ষণ যেগুলো দেখলেন এম এস এর ছিল, এটা হচ্ছে এস এস এর।
হ্যাঁ, মূলত আপনার কিন্তু হ্যাঁ এসএস এর দোলনা, হ্যাঁ এসএস এর, এই দেখেন বডি একদম এসএস এর, এসএস কালার, কোনো জং ধরবে না, মরিচা পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাঁচ বছরের গ্যারান্টি দিব এটা, পাঁচ বছরের গ্যারান্টি।
বাহ খুবই সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি, মানে এস এস এর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এসএস এর গ্যারান্টি, হ্যাঁ পাঁচ বছরের, জং পড়লে আমরা দিব, মরিচা পড়লে আমরা দিব।
আরে কি বলেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
অনেকে এসএস এর দোলনা আর কি চায়, এসএস এর দোলনা মূলত আপনার বত্রিশশোর নিচে এসএস এর কোনো দোলনা নেই, বত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, হ্যাঁ তিন হাজারের উপরে বাজেট করতে হবে, কিন্তু এটা কিন্তু তিন হাজারের নিচে, তিন হাজারের নিচে এই দোলনাটা নিয়ে এসেছি আমরা এসএস এর।
আচ্ছা আচ্ছা, মানে এস এস এর দোলনা নিতে হলে গেলেই আপনার হচ্ছে তিন হাজারের উপরে বাজেট করতে হবে। আচ্ছা ঠিক আছে, বাহ খুবই সুন্দর। এইটা দেখতে দেখা যাচ্ছে কিন্তু অনেকটা উঁচু, দেখেন রবিন ভাই দাঁড়ায় আছে, রবিন ভাইয়ের বুক সমান হয়ে গেছে।
উঁচু, হ্যাঁ অনেক উঁচু, এই দেখেন একদম উঁচু।
মানে এটা হচ্ছে আহ যারা প্রেগনেন্সিতে থাকে, যারা আপুরা বা মায়েরা, তাদের জন্য কিন্তু এটা খুবই বেস্ট একটা দোলনা, মানে সহজ হবে সিজারিং হলে এটা কিন্তু খুবই কাজে দিবে।
এটা আপনার সিজার হয় যাদের, হ্যাঁ সিজার হয়, বেস্ট একটা কোয়ালিটি,
বাহ খুবই সুন্দর,
একদম নিচু হতে হবে না। এটা কিন্তু সাইজও বড়, দোলনাটা দেখেন, স্পেসটা দেখেন একটু, স্পেসটা দেখেন খুবই বড়, অনেক বড়।
সাইজেও বড়, মানে ভিতরের স্পেসটা কিন্তু অন্যান্য সব দোলনা থেকে অনেক বড় করা আছে।
তারপর এটা চাকা আছে, নিচে বাস্কেট আছে, হ্যাঁ কাপড় টাপড় রাখার জন্য,
চাকা আছে, নিচে বাস্কেট আছে, বাচ্চা ফেব্রিক বা কাপড় যে কোনো জরুরি জিনিস রাখার জন্য মশারি আছে, এবং একটা ঝুনঝুনি থাকবে, খেলনা থাকবে।
মশারি ঝুনঝুনি আছে, খুব সুন্দর।
আচ্ছা খুবই সুন্দর, মানে ছোটখাটোর মধ্যে এস এস এর কমের মধ্যে যে একটা দোলনা একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে খুবই সুন্দর একটা দোলনা, এই দোলনাটা দেখেন কত সুন্দর একটা দোলনা ডিজাইন করা। এইটার দাম কি থাকবে ভাই?
এটার দাম থাকছে একদম পানির রেট আঠাইশশো টাকা মাত্র, মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ কালার আছে দুইটা, pink colour, blue colour, blue colour, মাত্র আঠাইশশো টাকা।
বাহ, pink colour blue colour, দাম হচ্ছে আঠাইশশো। আর কিছু কি কম করা যায়
আসলে এগুলো তো আপনার তিন হাজার নিচে বিক্রি করা যায় না।
ভাইজান? যেহেতু অফার দিবেন বলেছেন, আপনি বলেছেন আর অফার দিবেন না এমনটা কখনো হয়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আলভিয়া বেবি সব এই যে দেখে আসবে যে তাদের জন্য আরো দুইশো টাকা কম, মাত্র ছাব্বিশশো টাকা।
আলভিয়া বেবি শপ জি ছাব্বিশশো টাকায় এসএস দোলনা।
ছাব্বিশশো টাকা এই এসএস দোলনা, যান এসএস দোলনা, হ্যাঁ এই যে অফার দিয়ে দিচ্ছে আপনার।
আরে কি বলেন ভাই, আসলেই দিবেন তো?
হ্যাঁ আপনার কথার অনুযায়ী যেটা বলছেন একটা, আপনার কথা তো অবশ্যই রাখতে হয়।
মানে উনি কিন্তু একেবারে, আমি মজা করে বললাম যদিও, কিন্তু উনি কিন্তু সত্যি সত্যি অফার দিয়ে দিয়েছে। এটা মাত্র পেয়ে যাবেন হচ্ছে ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা, হ্যাঁ
এই এসএস এর দোলনাটা পেয়ে যাবেন আপনারা মাত্র ছাব্বিশশো টাকায় আলভিয়া বেবি শপে। আলভিয়া বেবি শপের লোকেশনটা যদি আমি আরেকবার বলে দিই, এটা হচ্ছে dhaka newmarket, বনলতা কাঁচা বাজারের একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান, দ্বিতীয় তলায়। আর ওনাদের এই নাম্বারগুলোতে কিন্তু ওনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, যদিও ওনাদের মার্কেটে নেটওয়ার্কের প্রবলেম, এজন্য আগে থেকেই বলে দেওয়া যাতে নাম্বারগুলোতে যোগাযোগ করলে অবশ্যই ইমোতে হোয়াটসঅ্যাপে বা ইনবক্স করবেন পেজে যদি দেখে থাকেন ভিডিওটা।
হ্যাঁ
আর হচ্ছে ওনাদের এই নামে কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, আর আপনারা তো সরাসরি দোকানে আসতে পারবেন, দোকানে সবসময় রবিন ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই আইটেমগুলো আপনারা ঢাকায়, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঢাকার বাইরে থেকেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন খুবই সুন্দরভাবে।
হোম ডেলিভারি
ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু রবিন ভাই বলেছে যে প্রোডাক্ট একবার বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ।
বাসায় পৌঁছে দেবে একদম।
তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।